নমস্কার বন্ধুরা, বর্তমানে সোনার দামে কিন্তু অনেকটাই পতন হয়েছে। চলুন জানি সোনার দাম কেন বাড়ে এবং এই মুহূর্তে সোনা কেনাটা কি ঠিক হবে। বর্তমানে বিশ্বে বিনিয়োগের অন্যতম মাধ্যম হলো কিন্তু এই সোনা। দীর্ঘ সময় সোনার দাম বাড়ার পরে কিন্তু অবশেষে সোনার দামে অনেকটাই পতন হয়েছে। সম্প্রতি বাজারের যে পরিস্থিতি সেটা কিন্তু ভিন্ন সংকেত দিচ্ছে। ফেব্রুয়ারি সেকেন্ড সপ্তাহে কিন্তু সোনা এবং রূপো উভয়ের কিন্তু দামে রেকর্ড পতন হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এই পতন শক্তিশালী বৈশ্বিক এবং অভ্যন্তরীণ কারণে হয়েছে। বিশেষজ্ঞরা এটাও বলছে যে খুব শীঘ্রই দশ গ্রাম সোনার দাম কিন্তু প্রায় আশি হাজারের ঘরেও চলে আসতে পারে। দেখুন, আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারের সাথে সোনার দামের সম্পর্কটা কিন্তু বিপরীতমুখী। কিরকম? সেটা হলো, যদি সোনার দাম বাড়ে তাহলে ডলারের দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। এখানে সোনার দাম কমার পিছনে প্রথম এবং প্রধান কারণ হলো মার্কিন অর্থনীতি স্থিতিশীল। অর্থাৎ মার্কিন অর্থনীতি স্থিতিশীল থাকার জন্য ডলার শক্তিশালী হয়েছে আর সোনার দামে পতন হয়েছে। সাধারণত ডলারের মান বাড়লে অন্যান্য মুদ্রার সাপেক্ষে সোনা কেনাটা ব্যয়বহুল হয়ে পড়ে। এই জন্য বাজারে চাহিদা এবং দাম দুটোই কমে যায় সোনার। মার্কিন ফেডারেল ব্যাংক এই মুহূর্তে সুদ কমানোর কিন্তু কোনো আশ্বাস দিচ্ছে না। এই জন্যই বিনিয়োগকারীরা সোনার তুলনায় অন্যান্য যে বন্ড আছে সেইগুলো কিনতেই কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সুদের হার যদি বেশি থাকে সেখানে সাধারণত ক্রেতারা বন্ড কেনার দিকেই বেশি ঝোঁকে। বিনিয়োগকারীদের এই অবস্থানের জন্যই কিন্তু সোনার দাম পতন হয়। দ্বিতীয় কারণ হলো যুদ্ধ। যখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলছিল তখন কিন্তু সবাই সোনাকে সেফ হ্যাভেন এই হিসাবে সবাই সোনা কিনতো, যার জন্য সোনার দামটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছিল। আর বর্তমানে মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ না থাকায় একদিকে যেমন মার্কিন অর্থনীতি স্থিতিশীল হয়েছে, অন্যদিকে কিন্তু সোনার দামটাও কমে যাচ্ছে। সমস্ত বিশ্বে স্থিতিশীল অবস্থা থাকার জন্য মানুষের মধ্যে ভীতিটা কমছে এবং তারা বাজারে ঝুঁকি বেশি নিতে পারছে, যার জন্য তারা সোনা কিনছে কম। তৃতীয় কারণ হলো ভারতে বাজেটে সোনার দামের উপর কিন্তু ট্যাক্স কমিয়ে দিয়েছে, যার ফলে আন্তর্জাতিক বাজারের সাথে দেশের বাজারের যে ব্যবধান ছিল সেই ব্যবধানটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যা সাধারণত সোনা কেনার পথটাকেই প্রশস্ত করছে। বিগত বছরগুলোতে রিজার্ভ ব্যাংক কিন্তু প্রচুর পরিমাণে সোনা কিনেছে। যখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলছিল তখন কিন্তু রাশিয়ায় যে মজুত করা ডলার ছিল তা কিন্তু আমেরিকা ব্যান করে দিয়েছে। এই জন্যই বিভিন্ন দেশের রিজার্ভ ব্যাংক প্রচুর পরিমাণে সোনা কিনে রেখেছে।
কিছুদিন আগে সোনার দামটা বাড়ার কিন্তু এটাও একটা কারণ ছিল। বর্তমানে ব্যাংকগুলো সেই সোনা কেনার পরিমাণটাও কিন্তু কমিয়ে দিয়েছে। টেকনিক্যাল চার্ট অনুযায়ী সোনার দাম কিন্তু বর্তমানে ডাবল রেজিস্ট্যান্স হিসাবে প্রকাশ করছে। যদি এই দামটি সাপোর্ট লেভেল ভেঙে দেয় তাহলে কিন্তু আউন্স প্রতি প্রায় তিন হাজার ডলার দাম কমতে পারে সোনার, যা সরাসরি ভারতের বাজারেও কিন্তু প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা বলছেন সোনার দাম কিন্তু আশি হাজারেও চলে আসতে পারে, তবে এটি একবারে হবে না, পর্যায়ক্রমে এই দামে চলে আসতে পারে। যারা নতুন করে সোনা কিনতে চাইছেন তারা কিন্তু একবারে না কিনে ধাপে ধাপে সোনা কিনতে পারেন। যাদের বাড়িতে অনুষ্ঠান আছে তারা কিন্তু এখন যে সোনার দাম কমেছে এই মুহূর্তে কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই সোনা কেনার আগে বাজারের দাম এবং হলমার্ক অবশ্যই চেক করে নেবেন। বিশেষজ্ঞরা বলছেন যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই দশ গ্রাম সোনার দাম আশি হাজারে নেমে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.